দুঃসময়ে যেহেতু বিএনপির সাপোর্ট নেই নাই, সুসময়ে বিএনপির সাহায্য নিয়ে, বিএনপির কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিএনপির পক্ষেই কথা বলতে হবে, এটা আমাকে দিয়ে অন্তত সম্ভব না ইনশাআল্লাহ। আল্লাহ যদি মস্তিষ্কটা যদি ঠিক রাখেন, ওইটা আল্লাহর রহমতে কোনোদিন করবো না।
সে নাকি 6 ইউনিটের সভাপতি।
আমরা ঘরে থাকতে পারি না, ঘুমাইতে পারি না, ও ঠেট দেয়। ও বলে নাকি ও আমার ঘরের সামনে একটা দোকান, ওই দোকানে প্রত্যেকটা দিন মিটিং হয় কাকে মারবে।
বিএনপির কোনো কারণে টাকা দিয়ে পথ পেয়ে আজকে সে আমি বিএনপির পক্ষ থেকে বিএনপির নাম বদনাম, নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গা দখলবাজি, চাঁদাবাজি।
একটা জিনিস মাথায় রাখতে হবে, বিএনপির ডাকে কিন্তু এই দেশের মানুষ রাস্তায় নামে নাই আসলে, এটা মনে রেখে তারপরে কথাবার্তা বলতে হবে।
দর্শক, বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, তাতেই মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। কিভাবে মানুষকে চাঁদাবাজি করতেছে, মানুষ তাদের অত্যাচার থাকতে পারছে না, এরকমটি বলেন। আজকে তারা আন্দোলন করে উঠেছে, এখন পর্যন্ত বিএনপি বাংলাদেশের সরকার আসেনি। তার মানে এখন বলছে যে আওয়ামী লীগই ভালো ছিল। আওয়ামী লীগের পর বিএনপি কে এরকম দায়িত্ব দেওয়ার পর হয়তো আমরা নিজেরাই ঠকে যাচ্ছি। জি বন্ধুরা, এবং ইলিয়াস হোসেন আমরা জানি সবাই বিএনপি একদম কট্টর ভক্ত এই ইলিয়াস হোসেন, কিন্তু বন্ধুরা আজকে অবাক হতে যাচ্ছে যে বিএনপির বিরুদ্ধে কথা বলেন ইলিয়াস হোসেন, কিন্তু এই কথা শোনার পর সবাই অবাক হতে যাচ্ছেন। আমরা এতদিন জানতাম যে ইলিয়াস হোসেন তো বিএনপির বিপক্ষে না, কিন্তু বিএনপি যে পরিমাণ অত্যাচার নিপীড়ন শুরু করছেন এটা কিন্তু মানার মতো নয়। বিভিন্ন কিছু কিছু জায়গার মধ্যে এদেরকে দমন করতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান এই জিনিসটা বেশি দেখতে হবে, মানুষের অত্যাচার যেন না হয়, এই জিনিসটা আমাদের বেশি পরিমাণে খেয়াল রাখা দরকার। সদস্য চলুন আমরা কথা বলবো, সরাসরি আমরা শুনবো কোন কোন জায়গায় কি কি ঘটাইলো এবং ইলিয়াস হোসেন এই ব্যাপারটি নিয়ে কি বলেন সে ব্যাপারটি দেখবো। চলুন, ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে বিএনপি কি খেলা শুরু করে দিয়েছে দেখুন, আমরা ভিডিওটি দেখুন।
আমরা ঘরে থাকতে পারি না, ঘুমাইতে পারি না, ও ঠেট দেয়। ও বলে নাকি ও আমার ঘরের সামনে একটা দোকান, ওই দোকানে প্রত্যেকটা দিন মিটিং হয় কাকে মারবে, কাকে মারবে, কাকে কাটবে। আমি তো কাপড় শুকাতে গেছি, বাইরে একটা ছেলেকে নিয়ে এসে এত মার দিছে, তো মার দেওয়ার পর আমি বলি কি দেখি কাকে মারতেছে রাস্তা, আমি খালি জানলাটা ধরছি। ও বলে খান কিছু নিচে নামা, ও ভিডিও করতেছে। আমি বলি না আমি ভিডিও করি নাই, তোর কাইটা ফেলবো, তোর মৃত্যু আগায় আসছে। ও আমার অনেক হুমকি দেয়, আমি বাইরে বের হইতে পারি না। তো আমি ওর বিচার চাই। আমরা ওকে আমরা ভয়ে থাকি, আমরা বাসা থাকতে পারি না, ঘুমাইতে পারি না, আমাদের ভয় থাকে। ও কিছু পোলাপাইন নিয়ে যায়, ওর পোলাপাইনগুলো আমাদের ঠেট দেয় যে সাবধানে থাকিস, হুঁশিয়ার থাকিস। সে অনেক বাইরের পোলাপাইন নিয়ে আমার ঘরের সামনে সে আড্ডা দেয়, আমি থাকতে পারি না, ঘুমাইতে পারি না।
সে নাকি 6 ইউনিটের সভাপতি, ঠিক আছে, সে বহুরূপী। আমরা তার যন্ত্রণায়, তার অত্যাচারে আমরা বাসায় টিকতে পারতাছি না। আমরা সুস্থ বিচারের জন্য আসছি, আমরা বাসায় থাকতে পারতাছি না। আমাদের স্বামী কোনো দল করে না, কিছুই না, কিন্তু আমরা তার অত্যাচারে এলাকা থাকতে পারতেছি না। তার আমরা বিচার, সুস্থ বিচার চাই, মুরাদ সন্ত্রাসের আমরা সুস্থ বিচার চাই।
আমাদের এলাকায় মহিলা নিরাপদ না, আমরা নিরাপদ না, আমাদের জানের ভয় আছে, মামলার হুমকি দেয়, থানা এসপি সবার পকেটে কিনে নিছে। আমাদের প্রতিদিনই আমাদের বাসায় হেনস্থ করে, রাস্তা চলতে পারি না, আমাদের এলাকা থাকতে দেয় না, আমাদের হুমকি দেয় বিভিন্ন। এই কারণে আমরা তার মূলত সুষ্ঠু বিচার চাই। সে রাজনীতির প্রেক্ষাপটে সে মানুষের উপর ইয়া করতেছে, আক্রমণ চালতেছে। সে আগে আওয়ামী লীগে ছিল, আওয়ামী লীগের সাথে চেয়ারম্যানের সাথে সে সম্পর্কিত ছিল। এখন বিএনপির কোনো কারণে টাকা দিয়ে পথ পেয়ে আজকে সে আওয়ামী লীগ বিএনপির পক্ষ থেকে বিএনপির নাম বদনাম, নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গা দখলবাজি, চাঁদাবাজি এবং নেশা ব্যবসা শুরু করে দিয়েছে।
আমার হাজবেন্ডকে ও মারার জন্য হুমকি দিতেছে, আর ও বের হতে দেয় না রাস্তা থেকে। মুরাদ।
আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সভাপতি মুরাদ, হ্যাঁ, যেটার পরিচয় উনি যে দেয় অ্যাডভোকেট মুরাদ, তার অত্যাচারে আমরা অতিষ্ঠ এখন। সে বিভিন্নভাবে ভয়ভীতি দেখায় আমাদের, মামলার হুমকি দেয়, কোপাবে। আমরা নিরাপদ মনে করতেছি না আমাদের বাড়িতে। আমরা পরিবার নিয়ে বসবাস করাটা আমাদের জন্য এখন হুমকির মুখে পড়ে গেছি।
জায়গাগুলো ঠিক করতে হবে। সেটার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ভারতকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। শেখ মুজিব, আওয়ামী লীগ, এইটার নামে এই দেশে আর রাজনীতি করা যাবে না। যে কারণেই 5 তারিখের পরপরই জনগণ যেখানে শেখ মুজিবের ছবি পেয়েছে, আওয়ামী লীগের ছবি পেয়েছে, পোস্টার পেয়েছে, সেগুলো সব ধ্বংস করেছে। তারপরে ঘটনা প্রবাহ আপনারা সবাই জানেন। সবার আগে শুরু করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বললেন তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে শেখ মুজিবের এই ছবি দেখা নিয়ে। তারপর আমার একসময় খুব প্রিয় একজন আপা ছিলেন রুমিন ফারহানা। এই প্রিয় আপা তিনি বললেন যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা এই সরকারকে। এরপরে এসে 2 দিন আগে রুহুল কবির রিজভী বলে ফেললেন শেখ মুজিবের এই ছবি এখান থেকে সরানো হোক, এটা আমরা চাই না। এগুলোর পেছনে কি কারণ সেটা বাংলাদেশের মানুষ পরে জানবে বা পরে জানানো হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, বিএনপির ডাকে কিন্তু এই দেশের মানুষ রাস্তায় নামে নাই আসলে। এটা মনে রেখে তারপরে কথাবার্তা বলতে হবে। এবং আমরা কিন্তু বিএনপির পয়সায় জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে বিপদে ফেলে বিদেশে বসে কথা বলি নাই। দুঃসময়ে যেহেতু বিএনপির সাপোর্ট নেই নাই, সুসময়ে বিএনপির সাহায্য নিয়ে বিএনপির কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিএনপির পক্ষেই কথা বলতে হবে, এটা আমাকে দিয়ে অন্তত সম্ভব না ইনশাআল্লাহ। আল্লাহ যদি মস্তিষ্কটা যদি ঠিক রাখেন, ওইটা আল্লাহর রহমতে কোনোদিন করবো না। এই মগজ বিক্রি করে খাবো না। যেটা মনে করি, যেটা চিন্তা করি, ওইটা মৃত্যুর আগ পর্যন্ত ওই জায়গাতেই থাকবো। বাংলাদেশের মানুষ শেষ দিন পর্যন্ত দেখবে ইলিয়াস হোসেন যেখানে ছিল সেইখানেই থাকবেন। অতএব আপনারা যদি মনে করেন ভারতের পক্ষে থাকবেন, আওয়ামী লীগের পক্ষে থেকে তারপরে আপনারা রাজনীতি করবেন, 2001 থেকে 5 পর্যন্ত আসলে এত বিশাল ভালো কিছু করেন নাই। সরি, আমার একদম এইভাবে বলতে ইচ্ছা করে না, কিন্তু বলে ফেললাম। এত ভালো কিছু করেন নাই যে আপনাদের জন্য বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে। এই যে আপনার দলে এত কোটি কোটি বিএনপি করা মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন করেছে, এই আন্দোলনের ভেতরে জীবন দিয়েছে, অর্ধেকই তো হবে বিএনপির লোকজন, তাই না, জীবন দিয়েছে। তারা না আপনাদের এই ভারত প্রীতি আর আওয়ামী প্রীতির জন্য জীবন দেয়নি। আপনারা যদি নাকি জনগণের সামনে স্পষ্ট করতে না পারেন তাহলে আমরা কনফিউজ হবো। আপনাকে স্পষ্ট একটা পক্ষ অবলম্বন করতে হবে, আপনি ভারতের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে নাকি না, এটা আমাদের জানা খুব জরুরি। এই মুহূর্তে কনফিউজড হয়ে থাকলাম, বাট আমার মনে হয় খুব সহসে আমরা এটা জেনে যাব, তখন আমরা আমাদের মতামত জানাই দেব। এই দেশের মানুষ যারা সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দেয়, রাজনীতি করে না, তারাও না আওয়ামী বিরোধিতা করে তাই বিএনপি দলে ভোট দেয়। এমনিতে বিএনপি করার কোনো কারণ নেই, অন্য কোনো কারণ টারণ নাই আসলে এরকম। তো সেই জায়গাটা যদি নষ্ট করেন না, তাহলে সামনে বিপদ হবে। কয়েকটা জায়গা যদি বলি যে এই যুদ্ধটা কেন হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ড, সেটার বিচার হইতে হবে। কমিটি গঠন করার কথা বলা হলো, এখন পর্যন্ত কিছুই করা হয়নি। কয়দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ওইটা নিয়ে এখনো তারা চিন্তা ভাবনা করছেন, ফাইনাল কিছু হয় নাই। এই জন্য আপনাদেরকে ক্ষমতায় বসায়নি। পরের দিন উচিত ছিল বাংলাদেশে কোথায় কোথায় রয়্যাল এজেন্ট আছে সব কটার এই দেশ থেকে বাইর করা হয় নাই। বিডিআর এর নিরীহ সৈনিকরা তারা জেলখানায় আছে, এখন পর্যন্ত বের করে নাই। উচিত ছিল পরের দিন তাদেরকে যেভাবে হোক, জেনারেল অ্যামনেস্টি হোক আর যেভাবে হোক তাদেরকে ই করে দেয়া, করা হয় নাই। আলেমদেরকে বের করে দেওয়া দরকার ছিল, করা হয় নাই। এই ছাত্ররা এখন পর্যন্ত হাসপাতালে আহত অবস্থায় আছে, চিকিৎসার টাকা নাই, আপনারা সরকার থেকে কোনো সহযোগিতা করেন নাই এখন পর্যন্ত। গতকালকেও এক পত্রিকাতে নিউজ দেখলাম, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এই স্যাবলামো করে 2 লাখ 5 লাখ না, অন্তত 5 কোটি করে টাকা দেওয়া উচিত। তারা এই দেশ স্বাধীন করেছে, দেওয়া হয়নি। বাংলাদেশে গেল 15 বছরে ব্যাপক লুটপাট হয়েছে এই বিদ্যুৎ খাত নিয়ে, সেই জ্বালানি খাতের এখন পর্যন্ত একটা মামলা হয়নি। আপনি এই ওর নাম কি আপনার দরবেশ বাবা সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা হচ্ছে নীলক্ষেতে, সে এক ব্যবসায়ীকে পিটিয়ে মেরেছে। আরে ভাই, এই মামলায় তো সে তার কিছু হবে না, কারণ ওই কাজ তো সে করে নাই। সে যেটা করেছে সেটা দিয়ে 500 বছর তাকে জেলখানায় আটকে রাখা সম্ভব, 500 বার তার ফাঁসি হইতে পারে। তার কারণ সে হত্যা করেছে এই দেশে মানুষ। কাকে করেছে জানেন? এই যে শেয়ার বাজার আছে না, এই শেয়ার বাজারে ক্ষতিগ্রস্ত হয়ে সুইসাইড করেছিল কয়েকজন মানুষ, মনে আছে? তাদের হত্যা মামলা হইতে হবে এর বিরুদ্ধে। যে পরিবারগুলো শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। তার সব প্রপার্টি বিক্রি করে নিলামে তুলে তারপরে সেই পরিবারগুলোর কাছে টাকা ফেরত দিতে হবে। যেই যে ব্যাংকের টাকা আত্মসাৎ করেছে সেই ব্যাংকের টাকা ফেরত দিতে হবে। হচ্ছে কিছু? কিছুই হচ্ছে না। শুনেছেন এখন পর্যন্ত? এই যে বিদ্যুৎ খাতের মিটার আপনার ডিজিটালাইজেশনের মাধ্যমে, প্রিপেড মিটারের মাধ্যমে যে কত কয় ইউনিট খরচ হচ্ছে কিছু কোনো কিছু জানা নাই, যা মন চাচ্ছে কাটে নিচ্ছে। সেই মিটারের ব্যাপারে কোনো ব্যাপার হয়েছে এখন পর্যন্ত? কিছু করা হয়েছে? করা হয়নি। প্রবাসীরা প্রবাসী লাউঞ্জ তৈরি করছে। আরে ভাই, পাশার চামড়া লাল হয়ে যায় বাইরে কাজ করতে করতে, 10 বছর 15 বছর বউ পোলাপান থুইয়া মধ্যপ্রাচ্যে মানুষ বিদেশ খাটে, তার 5 মিনিট এয়ারপোর্টে যায় না, তার বসতে ইচ্ছা করে না, কখন সে পরিবারের কাছে যাবে তার ওই চিন্তা। আপনি এই বালের ভিআইপি লাউঞ্জ টাউঞ্জ, প্রবাসী লাউঞ্জ টাউঞ্জ করে তো লাভ নাই। তাদের জন্য দরকার ছিল 5 লাখ টাকা লাগে সৌদিতে যাইতে, ইন্ডিয়া থেকে যেতে লাগে 70,000। আমার দেশ থেকে কেন 70,000 টাকা একজন মানুষ সৌদিতে যেতে পারবে না? এইটা তার দরকার। একজন মানুষ বিদেশ যেতে চায়, তার পাসপোর্ট করতে কি কি সমস্যা হয় সেই সমস্যার সমাধান করেন। তার বিদেশ যেতে লোন দরকার, যেটা শ্রীলঙ্কা, নেপাল এইসব দেশগুলো করে, তার লোনের ব্যবস্থা করেন, বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন, মানুষ কাজ করে আপনাকে টাকা দিবে। এই প্রবাসীদের ব্যাপক অবদান আছে, সেই মানুষগুলির পাশে আপনারা এখন পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই। অতএব মানে বটম লাইন হচ্ছে এই সরকার একটা ব্যর্থ সরকার, কিচ্ছু করতে পারেন নাই। সব শেষ যে কাজটা করেছেন মোস্তফা সারোয়ার ফারুকীর এখানে নিয়ে এসে, যেই মানুষরা এই দেশে জীবন দিয়েছে, যে আলেমরা রাস্তায় নেমে এসেছিল 5 তারিখে, সেই আলেমদের মধ্যে থেকে 5 জনকে আপনারা ধরে নিয়ে গেছেন, এটার প্রতিবাদ করায়। মোস্তফা সারোয়ার ফারুকীর সংস্কৃতি মন্ত্রণালয় এখন এত কিছু করার এত প্রয়োজন পড়ে নাই। এখন পর্যন্ত মানুষ খাবারের টাকা নাই, মানুষের জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। সব জায়গায় আওয়ামী লীগের লোককে আইনে এখন আপনি বাণিজ্য উপদেষ্টা বানাচ্ছেন।
এই জন্য তারা জীবন দিয়েছিল? এই জন্য তাদের কোনো জায়গার মধ্যে আপনি ব্যবস্থা নিচ্ছেন না, আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন, মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে এই করেছিল। দুইজন মানুষ আছে, একজন নাহিদ, একজন আসিফ, এই দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে। আরেকজন মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে। কারণ ইউনূস তো যেটা সত্য কথা, সে তো বাংলাদেশে কোনো কিছু চিনে না, বাংলাদেশের মানুষকে সে ঠিক মতো চিনেও না, সারা জীবন ছিল বাইরে বাইরে। সো তাকে কেন রাখা হয়েছে? যেহেতু উনি সবার কাছে সমাদৃত, আন্তর্জাতিকভাবে আমাদের এখন টাকার ক্রাইসিস আছে, রিজার্ভ ক্রাইসিস আছে, তাকে দিয়ে আমরা বিদেশের সাথে লবিংগুলো করতে পারি, এই জন্য তাকে বসানো সবাই মেনেও নিয়েছে। কিন্তু তাকে দিয়ে এখন যে এই যে প্রথম আলো সহ বিভিন্ন জায়গার এই যে যারা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোকে বসানো হচ্ছে, আপনি দেখেন ডেইলি স্টারের এই যে সাবেক ডেইলি স্টারের প্রোডাক্ট আকবর হোসেন বিবিসির, তাকে বানানো হয়েছে লন্ডনের প্রেস মিনিস্টার। ওয়াশিংটনে বানানো হয়েছে গোলাম মুর্তজা। এই গোলাম মুর্তজার কথা ভুলে গিয়েছি আমরা। 2018 সালে নির্বাচন পর্যন্ত সে যেইভাবে ন্যাকেট ভাবে ন্যাংটা হয়ে তারপরে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল, 18 নির্বাচনের পরে সে চুপ, তাকে সুশীল বানায় এনে বসানো হলো কোথায়? ডেইলি স্টারে। সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, এগুলো আমরা বুঝি না, এগুলো রয়ের প্ল্যান বি এর অংশ। তাদেরকে এখন এই জায়গায় নিয়ে বসানো হচ্ছে। অতএব যারা যারা মনে করছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে এবং এদেরকে দিয়ে ভালো কিছু সম্ভব, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে এই যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে। আমি মনে করি যারা ছাত্র আছে, ছাত্রদের থেকে
ক্ষমতায় না আসতেই ফেসিবাদ হাসিনাদের মতো যদি তাদের আচরণ হয়ে যায় বিএনপির, তখন কিন্তু কেউই তাদের পক্ষ নেবে না। এখন পর্যন্ত কিন্তু ভোটের অনেক দিন বাকি, তাই আপনাদেরকে চিন্তা করতে হবে কাকে নির্বাচিত করলে বাংলাদেশ সুন্দরভাবে চলবে, জামাতে ইসলাম নাকি বিএনপি নাকি অন্য কোনো দল। তারা কিন্তু খুব বেশি পরিমাণে এরকম অত্যাচার নিপীড়ন শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায়। আর এই ব্যাপারগুলো নিয়ে প্রতিবেদন করলেও যেন দোষ আসবে আপনাদের ঘাড়ে, কিন্তু আমরা কখনো সত্যকে সত্য বলতে ভুলবো না, কেননা আমাদের বাক স্বাধীনতা বাংলাদেশে ফিরিয়ে এসেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। সন্দীপ, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনাদের কর্মসূচি দিন। কোন দল বাংলাদেশে হলে ভালো ছিল এবং ভালো হবে, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মসূচি দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।